Welcome students, Narayan Ghosh education চ্যানেলে তোমাদের স্বাগতম। চলেছি মাধ্যমিক এবিটিএ টেস্ট পেপার দু হাজার পঁচিশ ছাব্বিশ থেকে বাংলার মডেল এগারোর এসএ কিউ প্রশ্নের অ্যান্সার নিয়ে, পৃষ্ঠা তিনশো তিন। তো চলো আজকের প্রথম প্রশ্ন, সে প্রায় কাঁদিয়া ফেলিয়াছিল, তার কেঁদে ফেলার কারণ কি? না, নদীর বিদ্রোহ গল্পের নায়ক নদের চাঁদ তার গ্রামের পাশ দিয়ে বয়ে যাওয়া ক্ষীণস্রোতা নদীটি একবার অনাবৃষ্টির কারণে শুকিয়ে যায়, যা দেখে নদের চাঁদ কেঁদে ফেলেছিল। পরের প্রশ্ন, দোকানদারও হেসে ফেলে, দোকানদার হেসে ফেলা হেসে ফেলে কি করে? না, বহুরূপী গল্পের আলোচ্য অংশে হরিদার বাইজি রূপ দেখে দোকানদারের দোকানদার হেসে ফেলে এবং একটি সিকি বাইজি রূপী হরিদার ফুল সাজিতে এগিয়ে দেন। পরের প্রশ্ন, অপূর্ব সহাস্যে কহিল, অপূর্ব কি বলেছিল? রিংমুন রেল স্টেশনে অপূর্বর সঙ্গে যখন গিরিশ মহাপাত্রের দ্বিতীয়বার দেখা হয় তখন গিরিশ মহাপাত্রের প্রশ্নের উত্তরে অপূর্ব তাকে ভামো যাওয়ার কথা জানায়। পরের প্রশ্ন, হঠাৎ অমৃতের মাথায় একটি বুদ্ধি খেলে গেল, বুদ্ধিটা কি ছিল? না, ইসাবের নতুন জামা ছেঁড়ার ব্যাপারটা যাতে কেউ বুঝতে না পারে সেই জন্য নিজের অক্ষত জামাটা ইসাবের সঙ্গে বদলে নেওয়ার বুদ্ধি খেলে গেল। পরের প্রশ্ন, রত্নের মূল্য জহুরির কাছে কথাটির অর্থ কি? না, একজন গুণী ব্যক্তি অন্য একজনের গুণের কদর করতে পারেন, তাই তপনের লেখা গল্পের প্রকৃত মূল্য বোঝার ক্ষমতা একমাত্র তার লেখক মেসোমশাইয়েরই আছে। পরের প্রশ্ন, সে জানতো না, কে কি জানতো না? অসুখী একজন কবিতার আলোচ্য অংশে কবির জন্য দরজায় অপেক্ষারত মেয়েটি জানতো না যে তার ভালোবাসার মানুষটি আর কখনো ফিরে আসবে না। পরের প্রশ্ন, সত্য ধর্ম সদা সদাচার কোন দেশ সম্পর্কে কথাটি বলা হয়েছে? তা সিন্ধু তীরে কবিতার আলোচ্য অংশে সমুদ্রের তীরে অপরূপ সৌন্দর্যময় দিব্যপুরীকে বোঝানো হয়েছে। পরের প্রশ্ন, বলো ক্ষমা করো, কিসের জন্য এই ক্ষমা প্রার্থনা? ইউরোপীয় সাম্রাজ্যবাদীর দল যুগ যুগ ধরে নিজেদের স্বার্থ সিদ্ধির জন্য আফ্রিকার জনজাতির ওপর নির্মম শোষণ চালিয়েছে, তাই মানব জাতির প্রতিনিধি হিসাবে যুগান্তরের কবির এই ক্ষমা প্রার্থনা। পরের প্রশ্ন, তরাই আমি আসিব ফিরিয়া, কখন ফিরে আসার কথা বলা হয়েছে? না, অভিষেক কবিতার আলোচ্য অংশে ইন্দ্রজিৎ রামচন্দ্রকে হত্যা করে প্রমীলার কাছে ফিরে আসার কথা বলেছেন। পরের প্রশ্ন, হাজার হাতে পায়ে কবি কি করেন? না, হাজার হাতে পায়ে এগিয়ে এসে কবি গানের বর্ম পরিধান করে অস্ত্রের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলেন। পরের প্রশ্ন, তখন মনে কষ্ট হয় বই কি? কখন মনে কষ্ট হয়? না, লেখকরা ছোটবেলায় বাঁশের কলম, মাটির দোয়াত, ঘরে তৈরি কালি আর কলা পাতায় লেখালেখি করলেও কালের নিয়মে সেগুলি হারিয়ে যাচ্ছে বলে লেখক আলোচ্য উক্তিটি করেছেন। নেক্সট প্রশ্ন, না দেখলে বিশ্বাস করা শক্ত, কি বিশ্বাস করা শক্ত? না, হারিয়ে যাওয়া কালি কলম রচনার আলোচ্য অংশে লেখক শ্রীপান্থের মতে কাচ, কাঠগ্লাস থেকে ভেড়ার শিং কিংবা সোনা দোয়াত যে কত রকমের হয় তা না দেখলে বিশ্বাস করা শক্ত। পরের প্রশ্ন, তখন বৈজ্ঞানিক সাহিত্য রচনা সুসাধ্য হবে। কখন বৈজ্ঞানিক সাহিত্য রচনা সুসাধ্য হবে? বলছে যখন এদেশে বিজ্ঞান শিক্ষার বিস্তার হবে তখন বৈজ্ঞানিক সাহিত্য রচনা সুসাধ্য হবে। পরের প্রশ্ন, এই কথাটি সকল লেখকেরই মনে রাখা উচিত। কোন কথা? না কথাটি হলো বৈজ্ঞানিক প্রবন্ধের ভাষা অত্যন্ত সরল ও স্পষ্ট হওয়া আবশ্যক। পরের প্রশ্ন, বিভক্তি কাকে বলে? যেসব বর্ণ বা বর্ণ সমষ্টি শব্দ বা ধাতুর শেষে যুক্ত হয়ে অর্থ প্রকাশ করে তাদের বিভক্তি বলে। যেমন হাত যুক্ত এ হাতে, এখানে এ বিভক্তি যোগ হয়েছে। পরের প্রশ্ন, নিরপেক্ষ কর্তার উদাহরণ দাও। মেঘ করলে সূর্য উঠবে না, এখানে মেঘ হচ্ছে নিরপেক্ষ কর্তা। পরের প্রশ্ন, কোন সমাসের ব্যাসবাক্যে র বিভক্তি থাকে? ষষ্ঠী তৎপুরুষ বা সম্বন্ধ তৎপুরুষ। পরের প্রশ্ন, রাজপথ শব্দটির ব্যাসবাক্য সহ সমাস কি হবে? পথের রাজা, এটা হবে সম্বন্ধ তৎপুরুষ বা ষষ্ঠী তৎপুরুষ। পরের প্রশ্ন কি আছে দেখো, কথাটা শুনে তপনের চোখ মার্বেল হয়ে গেল, যৌগিক বাক্যের পরিবর্তন। তপন কথাটা শুনলো এবং তার চোখ মার্বেল হয়ে গেল। পরের প্রশ্ন, একটি আসত্তিহীন বাক্য লেখো। খুব ছেলে রাম ভালো, এখানে এটা আসত্তিহীন বাক্য কারণ বাক্যের শব্দগুলো পরপর সাজানো নেই। পরের প্রশ্ন, কর্মকর্তৃবাচ্য কাকে বলে? যে বাক্যে কর্তা থাকে না, কর্মপদই কর্তার ভূমিকা পালন করে তাকে কর্মকর্তৃবাচ্য বলে। যেমন ঘন্টা বাজে, ট্রেন চলে, এখানে কি আছে না কর্তা নেই, কর্মই কর্তার ভূমিকা পালন করছে। নেক্সট প্রশ্ন, তারপর বৃষ্টি নামলো ভাববাচ্যে রূপান্তর করলে কি হবে? তারপর বৃষ্টির নামা হলো। পরের প্রশ্ন, কথাটা শুনে তপনের চোখ মার্বেল হয়ে গেল জটিল বাক্যে। যখন তপন কথাটা শুনলো তখন তার চোখ মার্বেল হয়ে গেল। আজকে শেষ প্রশ্ন, পাকা গাছের আমটি খাবো বাক্য গঠনের কোন শর্ত লঙ্ঘন হয়েছে? এখানে বাক্য গঠনের আসত্তি বা নৈকট্য শর্ত লঙ্ঘিত হয়েছে। তো স্টুডেন্টস, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ মডেল। আশা করছি মডেলটি তোমাদের উপকার আসবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আর যারা নতুন তারা অবশ্যই এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। চলো ততক্ষণ সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো। বাই।